পয়েন্ট নাম্বার 1, কি আমরা ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ বলে থাকি, আর সেটা বুখারীতে প্রমাণ। পয়েন্ট 2, আমরা যে শিরনি বন্টন করি সাদকার জন্য, দান খয়রাতের জন্য, বা মানুষকে ভালো কাজের দিকে আকর্ষণ উৎসাহিত করার জন্য, সেই শিরনি দেওয়া বন্টন করা সাহাবীদের সুন্নাত এবং বুখারী হাদিসে প্রমাণ। পয়েন্ট 3, কি আমরা যখন কোনো মিলাদ মাহফিল করি, জালসা করি বা বাড়িতে কোনো ভালো কাজের সূচনা করি বা আমরা একটা দোকান শুরু করি, তখন মানুষদেরকে আমরা মুখ মিষ্টি করি, শিরনি দিই এবং সেটার বরকতের জন্য আমরা সামনে রেখে দোয়া পড়ি এবং বরকতের জন্য দরুদ শরীফ পাঠ করি, সেটা হচ্ছে নবীর সুন্নাত এবং বুখারী হাদিসে প্রমাণ। পয়েন্ট 3। পয়েন্ট 4, পয়েন্ট 4 হচ্ছে কি আমরা নামাজের পর দোয়া করব কি করব না, বা কোন দোয়াটি সর্বাধিক গ্রহণযোগ্য। তাহলে তিরমিজি শরীফের হাদিসে আমরা প্রমাণ পেলাম কি নামাজের পর আমার দোয়া করা আল্লাহর কাছে সবথেকে পছন্দনীয় বিষয়, সবথেকে গ্রহণযোগ্য। আসমাউদ দোয়া। তাহলে আমরা ফরজের নামাজের পর উঠে পালাবো না, বরং আমরা দোয়া করব, কেননা সেই দোয়াটা আল্লাহ তাবারক তাআলার কাছে সবথেকে প্রিয়, পছন্দনীয়, গ্রহণযোগ্য। এবং সেই দোয়াতে আমরা নিজের মনের কামনা বাসনা আল্লাহর কাছে চাইবো, আল্লাহর কাছে রাখবো। পয়েন্ট 4। পয়েন্ট 5, পয়েন্ট 5 হচ্ছে কি দোয়া যখন আমরা করব, বিভিন্ন জায়গায় দোয়া করি, সেই দোয়াটা এমনি পড়ব না হাত তুলে পড়ব? তো আমরা হাত তুলে পড়ব, আর সেটাও হচ্ছে বুখারী শরীফ থেকে প্রমাণ। কোন হাদিস থেকে? তো ভদ্র মুসলিম সমাজ, আমরা এসেছি, কিছু শিখলাম। আপনারা ওয়াদা করেছিলেন কি আজকে আমাদের এই ওলামাদের উদ্যোগে এবং মুরারই নতুন বাজারের যুবকদের সহযোগিতায় এবং আপনাদের সকলের যৌথ প্রচেষ্টা এবং পরিচালনায় একটি সুন্দর শিক্ষামূলক আসর এই অনুষ্ঠিত করা হয়েছে। আর আপনারা সেই অনুষ্ঠিত আসরে অংশগ্রহণ করলেন, কিছু শিখলেন এবং যা কিছুই শিখলেন, যারা হয়তো কোনো কারণবশত আসতে পারেনি, সেই শিক্ষাটা তাদের কাছে পৌঁছে দিতে হবে। আর যদি আপনি পৌঁছে দেন, তাহলে এটা হবে সাদকায়ে জারিয়া। সাদকায়ে জারিয়া মানে হচ্ছে এর নেকি কিন্তু থামবে না। আপনি কি করলেন? দান করলেন জালসাটা করা, ইনি কি করলেন? খেটে দানটা নিয়ে এলেন, যিনি দান করলেন নেকি পেলেন, ইনিও নেকি পেলেন। আমাকে বলার জন্য ওনারা নির্দেশ দিলেন, আমি এখানে বললাম, নেকি পেলাম। আপনি শুনলেন, জ্ঞান সঞ্চয় করলেন, নিজেকে সমৃদ্ধ করলেন, আপনি নেকি পেলেন। আবার কাউকে যদি পৌঁছিয়ে দেন তাহলে সেও নেকি পাবে। আপনি চলে যাবেন, কবরবাসী হয়ে যাবেন, আপনার শিক্ষাটা যদি অন্য কাজ কাজে পৌঁছে দেয় তাহলে সেও নেকি পাবে, ও নেকি পাবে, আপনিও নেকি পাবেন। এটাকেই বলছে সচর সাদকায়ে জারিয়া। মানি মার্কেটিং ওরাও বলে, কিন্তু এরকম চেন সিস্টেম। আপনি টাকা জমা করলেন, আপনিও পেলেন, ও চার্জ দেওয়ার পর ও পেলো, জমা করলো, এজেন্টে বানলো, ও টাকা পেলো, আপনি পেলেন, আমি পেলেন। মানি মার্কেটে কিন্তু ধোঁকা আছে, চিটিং আছে, কিন্তু এই সাদকা জারিয়াতে বাবা এরকম কিছু ব্যাপার নেই। তো আলহামদুলিল্লাহ, খুব সুন্দর একটা আলোচনা এবং খুব মনোযোগ দিয়ে যেটা শুনলেন, আলহামদুলিল্লাহ, এটাই আমাদের কাছে খুব খুশি। আর আশা করা যায় আপনাদের রুচিবোধ খুব সুন্দর, ওই বাচ্চাদের মতো, কুড়কুড়ের মতো আপনাদের রুচিবোধ নয়। আপনারা কিন্তু ওই রকম শ্রোতা নয় কি নিজকে শুধু কানকে ভালো লাগে, হ্যাঁ, আর হই হই রই রই ব্যাপার, সেটা নয়। একটা শান্ত শান্ত সুস্থ পরিবেশে এইরকমই কিন্তু শিক্ষা দীক্ষা হয়। শান্ত শিষ্ট যদি পরিবেশ না হয় তাহলে কিন্তু শিক্ষা হয় না। একটা মাস্টার মশাই আমাকে জিজ্ঞাসা করছিল মালদাতে, কি খুব সুন্দর কথা, জ্ঞানের কথা, এই জ্ঞানের কথাটা যদি একটুকু সুরে বলতেন তাহলে প্রফেসর সাহেব খুব ভালো লাগতো, আরো ভালো লাগতো। আমি বললাম, মাস্টার মশাই ক্ষমা করবেন, আপনি তো মাস্টার, কোন সাবজেক্টে? বলে, হাই স্কুলে আমি ইতিহাস পড়াই। তো বলি, ইতিহাসই কেন নিলেন, অন্য সাবজেক্ট নিলেন না? বলছে, ইতিহাস আমার খুব ফেভারিট সাবজেক্ট, এই সাবজেক্টটা খুব ভালোবাসতাম। তো বলি, আপনি তারপরে চাকরি পেলেন? বলে, ভালো করে পড়েছি, মাস্টার মশাই ভালো করে পড়িয়েছেন। আমি বলি, মাস্টার মশাই যে স্কুলে পড়াতেন, ক্লাসে পড়াতেন, সুর দিয়ে পড়াতেন? তো বলছে না। তো বলি, আমি গ্যারেন্টি সহকার বলছি, সুর দিয়ে পড়ালে আপনি মাস্টার হতে পারতেন না, কেননা আপনার মনটা সুরে থাকতো, কথাই থাকতো না। তো ভদ্র মুসলিম সমাজ, সুর ভালো, কিন্তু সুরে ইসলামিক কথা বলতে হবে, হাদিসের কথা বলতে হবে, অথেন্টিক বিশুদ্ধ হাদিস তুলে ধরতে হবে। তাহলে যে পরিশ্রম করে এই স্টেজ প্যান্ডেল আপনারা করেছেন, এনারা এই জায়গায় পৌঁছিয়েছে, আমি এসেছি, সকলের প্রচেষ্টাকে কবুল করে কাল কেয়ামতের মাঠে আমাদের সকলকে আল্লাহ তাবারক তাআলা জান্নাতুল ফেরদাউস দান করবেন। বলুন আমিন।
আমিন।
ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
उठकर मोमिन अहमद के लिए या नबी।